হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে MBSG শিবিরের কোচ জোসে মলিনাকে নিয়ে। তো বেসিক্যালি আমি থাম্বনেলে কিন্তু লিখেছি জোসে মলিনার দিন শেষ হতে চলেছে। তো অবশ্যই যদিও মোহনবাগান শিবির থেকে তাকে এখনও ছাঁটাই করে দেওয়া হয়নি জোসে মলিনাকে, তবুও MBSG শিবির যে সমর্থক আছে, মোহনবাগান টিমের যে সমর্থক আছে, সেই সমর্থকদের মন থেকে তার দিন শেষ হয়ে গেছে। মানে সমর্থকদের নয়নের মণি দিমিত্রিকে না মাঠে নামানোর পর থেকে কিন্তু সমর্থকরা মলি মলিনাকে খুব একটা ভালো চোখে দেখছে না এবং এসিএল টু এর প্রথম ম্যাচ হারার কারণে সেই থেকেই কিন্তু মলিনাকে গো ব্যাক স্লোগান তুলেছে। তো সেক্ষেত্রেই কিন্তু সমর্থকদের দিক থেকে কিন্তু তার দিন শেষ। বেসিক্যালি যতক্ষণ না জোসে মলিনা সমর্থকদের মন জয় করতে পারছে, মানে মোহনবাগান টিমকে একটা ভালো কিছু উপহার দিতে পারছে, ততক্ষণ না কিন্তু মোহনবাগান সমর্থকরা জোসে মলিনাকে আবারও তার নিজের যে পুরনো চেয়ার, পুরনো জমিতে ফিরে আনবে। তো সেক্ষেত্রে মলিনাকে ভালো পারফরমেন্স দেওয়াতে হবে দলকে, প্লেয়ারকে ঠিকঠাক জায়গায় ঠিকঠাক টাইমে নামাতে হবে, কখন কাকে নামাতে হবে সব ঠিকঠাক করতে হবে। যদিও যদিও বা আগের মরশুমে ট্রফি শিল্ড দুটো একসঙ্গেই চ্যাম্পিয়ন করিয়েছে, তো আগের মরশুম চলে গেছে, এবার এই মরশুম নতুন, এ মরশুমে কিন্তু তাকে আবার নতুনভাবে ডিসিশান নিতে হবে। সে কারণে কিন্তু আমি লিখেছি মলিনার দিন শেষ। তো বেসিক্যালি এবার যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সুখবর এলো MBSG শিবিরে। সকাল থেকে একটা ফটো পোস্ট প্রচুর পরিমাণে ঘোরাফেরা করছিল, সেটা নিয়ে আমিও বলেছিলাম। বেসিক্যালি মার্কাস মার্কোলার তথ্য মারফত জানা গেছে যে দিমিত্রি পেত্রাতোস কিন্তু কোনো দলে যাচ্ছে না, মোহনবাগান শিবির ছাড়ছে না, মোহনবাগান শিবিরেই কিন্তু থাকছে, এ মরশুমটা পুরোপুরি খেলছে দিমিত্রি পেত্রাতোস, মানে Dimi is back, মানে যেমন তিনি খেলছিলেন সেরকমই কিন্তু দলে রয়েছে। মোহনবাগান সমর্থকদের জন্য সুখবর, কিছুটা হলেও মোহনবাগানদের মোহনবাগান সমর্থকদের মনে প্রচুর পরিমাণে মন খারাপ জুগিয়েছিল এবং হার্ট ফেল করে যাওয়ার মতো অবস্থা হয়েছিল যে দিমি ছেড়ে চলে যাচ্ছে। মানে দিমি এমনই একটা প্লেয়ার মোহনবাগান শিবিরে, তাকে মোহনবাগান ম্যানেজমেন্ট থেকে শুরু করে মোহনবাগান সমর্থকরা কোনো রকমই ছাড়তে চায় না। তো যাই হোক, কনফার্ম আপডেট এসছে, সুখবরটা এসেছে এবং মার্কাস মার্গুলা সেটা পোস্ট করে দিয়েছে, সেটা তোমাদের ফার্স্টেই দেখিয়ে দিলাম যে দিমি পেত্রাতোস কিন্তু মোহনবাগান শিবিরেই থাকছে, এবার মোহনবাগানের জার্সি গায়েও গায়ে খেলছে এই মরশুমটা। তো দেখা যাক দিমি দিমি কতটা ভালো পারফরমেন্স করতে পারে এই মরশুমে। যা যদিও বা কোচ তাকে চান্স দিচ্ছে না, কোচের উচিত এবার দিমিকে চান্স দেওয়া, দিমি তার আসল ফর্ম তিনি দেখাবেন। তো যাই হোক, এবার নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে Adrian Luna, Kerala Blaster player Adrian Luna. তো লুনাকে নিয়ে তোমরা নিশ্চয়ই জানো mohun bagan ম্যানেজমেন্ট একটা টার্গেট করেছিল, তো সেটা নিয়ে সব কিছু চুপচাপ হয়ে গেছে। তো বেসিক্যালি এখন ট্রান্সফার মার্কেট যে খবর সূত্রে যেটা উঠে আসছে, এই কেরালা ব্লাস্টার প্লেয়ার অ্যাড্রিয়ান লুনাকে কিন্তু Punjab S T Punjab F C strong connect করেছে, মানে তার সঙ্গে কিন্তু স্ট্রং একটা কথাবার্তা চলছে পাঞ্জাব এফসি এই অ্যাড্রিয়ান লুনাকে দলে নেওয়ার জন্যে। তোমরা নিশ্চয়ই জানো পাঞ্জাব ISL এর জন্য থেকে শুরু করে ডুরান্ড কাপের থেকে শুরু করে দল একটা দুর্দান্তই তারা দল গড়ে, দুর্দান্ত লড়াই দেওয়ার মতো দল গড়ে এবং ভালো পারফরমেন্স করে এই পাঞ্জাব এফসি। এবং পাঞ্জাব এফসি থেকে কিছু ভালো ভালো বিদেশি কিন্তু ছেড়ে চলে গেছে। তো সেক্ষেত্রে পাঞ্জাব এফসি কিন্তু কিছু বিদেশির লক্ষ্যে রয়েছে এবং যেটা খবর মারফত সূত্রে ট্রান্সফার মার্কেট মারফত মারফত সূত্রে জানা যাচ্ছে যে এই অ্যাড্রিয়ান লুনাকে কিন্তু তারা দলে তুলে নিতে চাইছে খুব শিগগিরই। তো দেখা যাক অ্যাড্রিয়ান লুনাকে তারা দলে তুলে নিতে পারে কিনা। তো নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো, ISL নিয়ে কিন্তু আজ বড় ঘোষণা আসতে চলেছে। তো বেসিক্যালি ISL হবে কি হবে না, তো খবর সূত্রে জানা যাচ্ছে যেটা ISL কিন্তু হওয়ার দিকেই রয়েছে, ISL না হওয়ার কোনো রকম দিক নেই। এবার যদি কোনো রকম মিরাক্কেল বাজে না কিছু না কিছু ঘটে তাহলে কিন্তু ISL হচ্ছে না, কিন্তু কনফার্ম যে ISL এর ডেট সেটা কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। তো দেখা যাক কবে ISL এর কনফার্ম ডেটটা আসে। ফার্স্ট ফার্স্ট তোমাদের পোস্টের মাধ্যমে বা আপডেটের মাধ্যমে তোমাদের আমি জানিয়ে দেবো। এবং খুব শিগগিরই একটা লাইভে আসছি, অনেকদিন লাইভে আসা হয়নি, তো লাইভে আসছি, তোমরা লাইভে সবাই জয়েন হয়ে যাবে। এই ভিডিওটা যারা পুরোপুরি দেখবে তারা কিন্তু লাইভের বিষয়টা জানতে পারবে। আমি খুব শিগগিরই লাইভে আসছি। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।